হাই স্টুডেন্টস, আমি দীপান্বিতা ম্যাডাম। আজ আলোচনা করব সমুদ্র জলের লবণতার বন্টন নিয়ে। এর আগেও সমুদ্র জলের লবণতা নিয়ে একটা ক্লাস করেছি, তার আগে সমুদ্র জলের উষ্ণতা, সমুদ্র তলদেশের ভূপ্রকৃতি। আমি অ্যাকচুয়ালি থার্ড সেমিস্টারে, অর্থাৎ যারা সদ্য 11 থেকে 12-এ উঠেছো, তাদের প্রত্যেকটা চ্যাপ্টার পাটে পাটে আলোচনা করে সেই চ্যাপ্টারের এমসিকিউগুলো একটা ক্লাস করে নিচ্ছি। এবং এমসিকিউ একটা দুটো না, প্রায় প্রত্যেকটা চ্যাপ্টার থেকে 200-300 এমসিকিউ আলোচনা করা আছে, যেহেতু তোমাদের এইবারের পরীক্ষাটা এমসিকিউ এর উপর হবে। তবে একটা নতুন জিনিস, তোমাদের এবারে বাইরের স্কুলে গিয়ে পরীক্ষা দিতে হবে এবং কাউন্সিলের কোশ্চেনে, যেটা তোমরা ফার্স্ট সেমিস্টার একই প্যাটার্নে দিয়েছো, কিন্তু স্কুলের কোশ্চেনে পরীক্ষা দিয়েছো এবং স্কুলে বসে পরীক্ষা দিয়েছো। তাই পরীক্ষার ভীতি এড়াতে আমি তোমাদের প্রত্যেকটা চ্যাপ্টারকে পাটে পাটে আলোচনা করেছি এবং শেষে সমস্ত ধরনের এমসিকিউ, যে 7 রকমের এমসিকিউ করতে হবে, প্রত্যেকটার প্রায় 50টা আইটেম, মানে প্রত্যেকটা আইটেম থেকে 50টা করে এমসিকিউ করে দেওয়া আছে। তাই অবশ্যই বলবো, তোমরা চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন প্রেস করে রাখবে, যাতে আমি নতুন কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। সমুদ্র জলের লবণতার বন্টন প্রধানত দুভাবে দেখানো হয়। একটা অনুভূমিকভাবে, অনুভূমিক মানে ভূপৃষ্ঠ বরাবর কোথায় কতটা কম কতটা বেশি, আবার উল্লম্বভাবে সেটা হচ্ছে সমুদ্র জলের গভীরতা অনুযায়ী। এই অনুভূমিক বন্টনটা আবার দুরকম, একটা অক্ষাংশগত দিক থেকে আর একটা বিভিন্ন মহাসাগরে বা বিভিন্ন সাগরে লবণতার পরিমাণ কতটা। লবণতার বন্টন মানচিত্র দেখানো হয় সমলবণাক্ততা রেখা বা isohaline দিয়ে। গড় বার্ষিক লবণাক্ততা সমপরিমাণ এরূপ স্থানগুলিকে যুক্তকারী কাল্পনিক রেখাকে সমলবণাক্ততা রেখা বলে। সমুদ্র জলের লবণতার বন্টন দুভাবে দেখানো হয়, অনুভূমিক বন্টন ও উলম্ব বন্টন। অনুভূমিক বন্টন, লবণতার অনুভূমিক বন্টনকে আবার দুই ভাগে ভাগ করা যায়। অক্ষাংশভিত্তিক বন্টন, সমুদ্র জলের লবণতার বন্টন মূলত অক্ষাংশের উপর নির্ভর করে। নিরক্ষীয় অঞ্চলে বাষ্পীভবনের হার অপেক্ষা বৃষ্টিপাতের পরিমাণ বেশি হওয়ায় লবণতার পরিমাণ 34.5 পিপিটি থেকে 35 পিপিটি, অর্থাৎ 34.5 থেকে 35 পিপিটি নিরক্ষীয় অঞ্চলে। এখানে বাষ্পীভবনও বেশি, আবার বৃষ্টিপাত অর্থাৎ স্বাদু জলের যোগানও বেশি। উত্তর গোলার্ধে 20 ডিগ্রি থেকে 40 ডিগ্রি অক্ষাংশের মধ্যে যে লবণতা দেখা যায়, দক্ষিণ গোলার্ধে 10 থেকে 30 ডিগ্রি অক্ষাংশের মধ্যে সে একই রকম। কত না, এখানটাই প্রায় সর্বোচ্চ 36 পিপিটি। এরপর লবণতা বেশ কিছুটা কমে যায় 40 ডিগ্রি থেকে 60 ডিগ্রি অক্ষাংশের মধ্যে। লবণতার হার উত্তর গোলার্ধে গিয়ে দাঁড়ায় 31 পিপিটি, দক্ষিণ গোলার্ধের সমুদ্রে দাঁড়ায় 33 পিপিটি। সুমেরু ও কুমেরুর কাছে সমুদ্রের লবণতা আরও কম, প্রায় 30 পিপিটি। সামগ্রিকভাবে উত্তর গোলার্ধে সমুদ্র জলের গড় লবণতা 34 পিপিটি, দক্ষিণ গোলার্ধে এটা সামান্য বেশি 35 পিপিটি। সমুদ্রবিজ্ঞানী জনস্টন বিভিন্ন অক্ষাংশে সমুদ্র জলের লবণতার যে বন্টন হিসাব করেছেন তা নিচের সারণীতে দেখানো হলো।
কে করেছেন? সমুদ্রবিজ্ঞানী জনস্টন। অক্ষাংশ ভিত্তিক অঞ্চলগুলো দেখানো হয়েছে লবণতা পিপিটিতে। 10 থেকে 15 ডিগ্রি উত্তর 34.5 থেকে 35, 15 ডিগ্রি উত্তর থেকে 40 ডিগ্রি উত্তর 35 থেকে 36, 40 ডিগ্রি থেকে 50 ডিগ্রি উত্তর 33 থেকে 34, 50 ডিগ্রি উত্তর থেকে 70 ডিগ্রি উত্তর 30 থেকে 31, সবই পিপিটি। 10 ডিগ্রি দক্ষিণ থেকে 10 ডিগ্রি, 30 ডিগ্রি দক্ষিণ এটা 35 থেকে 36 পিপিটি। 30 ডিগ্রি দক্ষিণ থেকে 50 ডিগ্রি দক্ষিণ এটা 34 থেকে 35 পিপিটি, 50 ডিগ্রি দক্ষিণ থেকে 70 ডিগ্রি দক্ষিণ এটা 33 থেকে 34 পিপিটি। এটা মূলত অক্ষাংশগতভাবে হয়, তবে এই আঞ্চলিক বন্টন বা বিভিন্ন সাগরে লবণতার যে তারতম্য এটা এরপরে আসবো। আঞ্চলিক লবণতার বন্টন বলতে বিভিন্ন মহাসাগর, সাগর ও উপসাগরে লবণতার বন্টনকে বোঝায়। এক সেকেন্ড। জেনকিন্স লবণতার বন্টনের তারতম্যের উপর ভিত্তি করে সকল মহাসাগর, সাগর ও উপসাগরকে তিনটি শ্রেণীতে ভাগ করেন। লবণতার পরিমাণ 35 পিপিটি এর কম প্রধান প্রধান সাগর। লবণতা, এক সেকেন্ড একটু দেখে নিই। হ্যাঁ, লবণতার পরিমাণ 35 পিপিটি এর কম, এর প্রধান প্রধান সাগরগুলো রয়েছে। লবণতা স্বাভাবিকের থেকে খুব কম, মানে 35 পিপিটি এর কম। এই সাগরগুলো হচ্ছে কি কি, একটা সেকেন্ড, এটা লবণতার পরিমাণ আর প্রধান প্রধান সাগর। লবণতার পরিমাণটা যেটা স্বাভাবিকের থেকে খুব কম, 35 পিপিটিরও কম, তার মধ্যে আছে বাল্টিক সাগর, হাডসন উপসাগর ইত্যাদি। লবণতা স্বাভাবিকের থেকে সামান্য কম। সুমেরু কারেকশন করা যাবে কি? এটা হয়েছে সুমেরু সাগর, বেরিং সাগর, কমা দিতে হবে, ওখটক সাগর, জাপান সাগর, চীন সাগর, উত্তর অস্ট্রেলিয়া সাগর, আন্দামান সাগর ইত্যাদিতে লবণতা স্বাভাবিকের থেকে সামান্য কম। স্বাভাবিক 35 পিপিটি ক্যারিবিয়ান সাগর, মেক্সিকো উপসাগর, ক্যালিফোর্নিয়া উপসাগর ইত্যাদি। স্বাভাবিকের থেকে বেশি অর্থাৎ 35 পিপিটি এর বেশি লোহিত সাগর, পারস্য উপসাগর, আরব সাগর, ভূমধ্য সাগর ইত্যাদি। বিভিন্ন মহাসাগরে লবণতার বন্টন। প্রশান্ত মহাসাগর আয়তন সুবিশাল হওয়ায় প্রশান্ত মহাসাগরের বিভিন্ন অংশে সমুদ্র জলের লবণতার তারতম্য যথেষ্ট। নিরক্ষীয় অঞ্চলে গড় লবণতা থাকে 34 পিপিটি। উত্তর গোলার্ধে 15 ডিগ্রি থেকে 20 ডিগ্রি অক্ষরেখার মধ্যে লবণতা বেড়ে হয় 35 পিপিটি, কিন্তু ওই একই অক্ষরেখায় দক্ষিণ গোলার্ধে লবণতা বেড়ে হয় 36 পিপিটি। উভয় গোলার্ধে ক্রান্তীয় অঞ্চল থেকে মেরুর দিকে লবণতা আরও কমতে থাকে। এখানে একটা লবণতা রেখা দেখানো হয়েছে।
এই যে এই জায়গাগুলোতে বলছিলাম, লোহিত সাগর, পারস্য উপসাগর, মেক্সিকো উপসাগর, ক্যারিবিয়ান সাগর, এগুলো তোমরা নিশ্চয়ই সাগরগুলোর নাম জানো। অ্যাকচুয়ালি এইখানটাতে হচ্ছে মেক্সিকো উপসাগর, নিচের খাঁজটা ক্যারিবিয়ান সাগর, এটা হচ্ছে চীন সাগর। আচ্ছা, এখানে আফ্রিকার অংশটা দেখানো যাচ্ছে না, দেখানো নেই, তাই ভূমধ্যসাগর দেখানো যাচ্ছে না। এখানে মূলত প্রশান্ত মহাসাগরটা দেখানো হয়েছে। এখানে 34 পিপিটি, 35 পিপিটি, 36 পিপিটি, যে যে সমলবণাক্ততা রেখাগুলো গেছে সেগুলো দেখানো হয়েছে। দেখো এই অঞ্চলটাতে 36 পিপিটি, বাকি কিন্তু এখানে 35, আরও কমে গেল 34, এখানে 35, 35টা রাউন্ড হয়েছে, 33, 32। আটলান্টিক মহাসাগর, আটলান্টিক মহাসাগরের গড় লবণতার পরিমাণ 35.67 পিপিটি। এই মহাসাগরে 0 ডিগ্রি থেকে 50 ডিগ্রি উত্তর অক্ষাংশের মধ্যবর্তী অংশে লবণতা 34.98 পিপিটি, কিন্তু 15 ডিগ্রি উত্তর অক্ষাংশে লবণতা বেড়ে যাচ্ছে, সেটা হচ্ছে 36 পিপিটি। দক্ষিণ আটলান্টিকের 15 ডিগ্রি দক্ষিণ অক্ষাংশে লবণতা অনেক বেশি। দক্ষিণ আটলান্টিকের 15 ডিগ্রি যেটা দক্ষিণ অক্ষাংশ, নিরক্ষরেখার দক্ষিণাংশে, সেখানে অনেকটাই বেশি, 37.77 পিপিটি। উত্তর আটলান্টিকে সর্বোচ্চ লবণতা পাওয়া যায় 20 ডিগ্রি উত্তর থেকে 30 ডিগ্রি উত্তর অক্ষরেখা এবং 20 ডিগ্রি পশ্চিম থেকে 60 ডিগ্রি পশ্চিম দ্রাঘিমা রেখার মধ্যে, সেখানেও লবণতার পরিমাণ 37 পিপিটি। এখানে আটলান্টিক মহাসাগরটাকে দেখানো হয়েছে। দেখো এই অংশটাতে 37, আবার উত্তরেও এই অংশটাতে 37। তাহলে আমরা আটলান্টিকের লবণতার পরিমাণটা কিন্তু অনেকটাই বেশি দেখছি, 37-এর পর 35, 35, 34। ভারত মহাসাগর, ভারত মহাসাগরে 0 ডিগ্রি থেকে 10 ডিগ্রি উত্তর অক্ষরেখার মধ্যে গড় লবণতার পরিমাণ 35 পিপিটি, কিন্তু উত্তর দিকে লবণতা ক্রমশ কমে যায়। গঙ্গা নদী বাহিত মিষ্টি জলের যোগানের জন্য এই নদীর মোহনায় লবণতা মাত্র 30 পিপিটি এবং আরও পূর্বে ইরাবতী নদীর মোহনায় লবণতা খুব কম, মাত্র 20 পিপিটি। বঙ্গোপসাগর অপেক্ষা আরব সাগরের লবণতা অনেক বেশি, প্রায় 36 পিপিটি। শুষ্ক আবহাওয়ার জন্য পশ্চিম অস্ট্রেলিয়ার উপকূলে লবণতা যথেষ্ট বেশি। ভারত মহাসাগরের অন্তর্গত আংশিক আবদ্ধ সমুদ্রগুলিতে অধিক লবণতা লক্ষ্য করা যায়। পারস্য উপসাগরের শীর্ষদেশের লবণতা 37 পিপিটি, কিন্তু ভূ অভ্যন্তরভাগের লবণতা প্রায় কিন্তু অভ্যন্তরভাগের মানে ভারত মহাসাগরের পারস্য উপসাগরের শীর্ষদেশের লবণতা যেখানে 37 পিপিটি, পারস্য উপসাগরের মাঝের অংশের লবণতা সেখানে 40 পিপিটি। লোহিত সাগরের গড় লবণতা 40 পিপিটি। এই সাগরটির দক্ষিণ দিকে বাব এল মান্ডেব প্রণালীতে লবণতা 36.5 পিপিটি, কিন্তু উত্তর দিকে সুয়েজ উপসাগর, গালফ অফ সুয়েজ, এ লবণতার পরিমাণ অনেক বেশি, 41 পিপিটি। ক্রান্তীয় মণ্ডলে লবণতা অধিক। ক্রান্তীয় মণ্ডলে লবণতা অধিক কেন?
ক্রান্তীয় মণ্ডলের সমুদ্রে গড় লবণতা 36 থেকে 37 পিপিটি। আমরা যে অঞ্চলগুলো দেখলাম সেখানে সবসময় ক্রান্তীয় অঞ্চলটাতে বেশি লবণতা দেখা গেছে। এর কারণ উচ্চ চাপযুক্ত শান্ত বলয়। ক্রান্তীয় উচ্চ চাপযুক্ত শান্ত বলয় অন্তর্গত হয় বায়ু সর্বদা নিম্নমুখী এবং ভূপৃষ্ঠের সমান্তরালে বায়ু প্রবাহিত হয় না। ফলে যে ভূপৃষ্ঠের সমান্তরালে প্রবাহিত হলে যে এক জায়গায় লবণতা অন্য জায়গায় গিয়ে একটা ব্যালেন্স করবে সেটা নয়, এখানে যেটুকু বাষ্পীভবনের ফলে লবণ পড়ে থাকছে সেটা থেকেই যাচ্ছে। তাহলে এখানে বায়ু ভূপৃষ্ঠের সমান্তরালে প্রবাহিত হয় না। অধিক বাষ্পীভবন, আমরা জানি যে ক্রান্তীয় মণ্ডল হচ্ছে উচ্চচাপযুক্ত শান্ত বলয়। এই উচ্চচাপযুক্ত শান্ত বলয়ের বায়ু সর্বদা নিম্নমুখী হয়, যেমন নিরক্ষীয় নিম্নচাপ বলয় বায়ু সর্বদা ঊর্ধ্বমুখী। অধিক বাষ্পীভবন, শান্ত বলয়ের কারণে আকাশ সর্বদা মেঘমুক্ত, বৃষ্টিহীন এবং আর্দ্রতাও কম, ফলে বাষ্পীভবনের হার খুব বেশি। উষ্ণ ও শুষ্ক বায়ু, উভয় গোলার্ধের এই অঞ্চল দুটি থেকে শুষ্ক উষ্ণ বায়ু বয়ে যায় বলে প্রচুর জলীয় বাষ্প শোষণ করে। নদীর অভাব, এই অঞ্চলে তেমন কোনো নদী সমুদ্রে মেশেনি, ফলে সমুদ্র জলে মিষ্টি জলের যোগান কম। এরপরে দেখব নিরক্ষীয় অঞ্চলে লবণতা মাঝারি বা স্বাভাবিক। নিরক্ষীয় অঞ্চলের গড় লবণতা মাঝারি, কারণ প্রবল বৃষ্টি। এই অঞ্চলে প্রতিদিন বিকালে পরিচালন পদ্ধতিতে বৃষ্টিপাত হয় এবং বৃষ্টি জলের যোগান মানে সেটা স্বাদু জলের যোগান, ফলে লবণমুক্ত মিষ্টি জল সমুদ্রে সবসময় মিশছে। কম বাষ্পীভবন, বাতাসে সারা বছর অধিক আর্দ্রতা ও আকাশে মেঘ থাকায় বাষ্পীভবনের হার কম। নদীর জলের যোগান, আমাজন, কঙ্গো ইত্যাদি সুদীর্ঘ নদীগুলো প্রচুর স্বাদু জল বহন করে নিয়ে এসে এই অঞ্চলে মেশায়। সমুদ্র স্রোত, নিরক্ষীয় অঞ্চলের উত্তর ও দক্ষিণে দুটি স্রোত পূর্ব থেকে পশ্চিমে বয়ে যাওয়ায় ক্রান্তীয় মণ্ডলের অধিক লবণতাযুক্ত জলের অবাধ মিশ্রণ এখানে ঘটে না। তাহলে অধিক লবণতাযুক্ত জল যে এখানে চলে আসবে সেটাও হয় না, ফলে এখানে অর্থাৎ নিরক্ষীয় অঞ্চলে লবণতা কিন্তু মাঝারি। এরপরে কয়েকটা এক্সাম্পল। ভূমধ্যসাগরের লবণতা অধিক কেন? ভূমধ্যসাগরটা আফ্রিকার ঠিক মাথার উপরের অংশে। ভূমধ্যসাগরের লবণতা অত্যন্ত বেশি। এই সাগরের পশ্চিমে জিব্রাল্টার প্রণালীর কাছে লবণতা যেখানে 36.5 পিপিটি, সেখানে পূর্ব প্রান্তে ইসরায়েলের কাছে লবণতা 39 পিপিটি। লবণতা খুব বেশি হওয়ার কারণ কি? ভূমধ্যসাগরে, যেটা আফ্রিকার মাথার উপর একটুখানি দেখিয়ে নিই, এই অংশটা হচ্ছে ভূমধ্যসাগর। এইখানে একটা সংকীর্ণ প্রণালী দ্বারা আটলান্টিকের সঙ্গে যুক্ত, কিন্তু এই আফ্রিকার উপরের অংশটা হচ্ছে ভূমধ্যসাগর।
ভূমধ্যসাগরের লবণতা অত্যন্ত বেশি। এই সাগরের পশ্চিমে যেখানে দেখালাম জিব্রাল্টার প্রণালীর কাছে লবণতা যেখানে 36.5 পিপিটি, সেখানে পূর্ব প্রান্তে ইসরায়েলের কাছে লবণতা 39 পিপিটি। পূর্ব প্রান্তে কেন বেশি? না পূর্ব প্রান্তটা স্থলভাগ দিয়ে ঘেরা, লবণতা খুব বেশি। এর কারণ কি? এর কারণ হচ্ছে বৃষ্টিপাত। এই অঞ্চল কর্কটীয় শান্তবলয়ে অবস্থান করায় বায়ু সর্বদা নিম্নমুখী, ফলে বছরের অধিকাংশ দিন আকাশ মেঘমুক্ত থাকে, আর্দ্রতা কম, বৃষ্টিপাত খুবই কম। অধিক বাষ্পীভবন, অত্যন্ত শুষ্ক জলবায়ু হওয়ায় বাষ্পীভবনের হার সারা বছর খুব বেশি। সমুদ্র জলের অবাধ প্রবেশ ঘটে না। এর তিন দিক স্থলভাগ বেষ্টিত। পশ্চিমে রয়েছে সংকীর্ণ জিব্রাল্টার প্রণালী, ফলে আটলান্টিক থেকে জলের অবাধ বিচরণ ঘটে না। সুদীর্ঘ নদীর অভাব, নীল, পো, রোন ছাড়া তেমন অধিক সংখ্যক নদী এখানে এসে পড়েনি। এরপরে দেখব মেরু অঞ্চলে লবণতা কেন খুবই কম। সুমেরু ও কুমেরু অঞ্চলে সমুদ্রের লবণতা 33 পিপিটির কম। কারণ কি? বাষ্পীভবনের হার খুব কম। দুই অঞ্চলে, মানে সুমেরু অঞ্চলে বলো কুমেরু অঞ্চলে বলো, উষ্ণতা কম, বাষ্পীভবন কম, অনেক সময় হিমাঙ্কের নিচে নেমে যায়, ফলে বাষ্পীভবন হওয়ার কোনো স্কোপই নেই। এছাড়া তুষারপাত, সারা বছর ধরে এখানে প্রবল তুষারপাত ঘটে। লবণমুক্ত তুষার গলা জল সমুদ্রে মেশে, ফলে লবণতাটা কমিয়ে দেয়। নদীর জল, হিমবাহ ও হিমশৈল গলা জল, অসংখ্য হিমবাহ পুষ্ট নদীর সুপেয় জল মহাসাগরে এসে পড়ে। সমুদ্র স্রোত, স্রোতগুলি সুপেয় মেরুসাগর থেকে উৎপন্ন। এরপরে আমরা যাব সমুদ্র জলের লবণতার উল্লম্ব বন্টনে। সমুদ্র জলের লবণতার উল্লম্ব বন্টনের কিন্তু নির্দিষ্ট কোনো নিয়ম নেই। কোনো কোনো অঞ্চলে জলের গভীরতা বৃদ্ধির সঙ্গে সঙ্গে লবণতা বাড়ে, আবার কোথাও গভীরতা বৃদ্ধির সঙ্গে সঙ্গে লবণতা কমে। লবণতার উল্লম্ব বন্টনে কতগুলি সুনির্দিষ্ট বৈশিষ্ট্য লক্ষ্য করা যায়। সকল মহাসাগরের নিরক্ষীয় অঞ্চল বরাবর নিরক্ষীয় স্রোত ও অধিক বৃষ্টিপাতের প্রভাবে পৃষ্ঠদেশে লবণতা কম, 34%। এরপরে গভীরতা বৃদ্ধির সাথে সাথে লবণতা বাড়ে। তাহলে নিরক্ষীয় অঞ্চল বরাবর নিরক্ষীয় স্রোত, অধিক বৃষ্টিপাত, এর জন্য নিরক্ষীয় অঞ্চলের পৃষ্ঠদেশ বা সাগরের উপরের অংশে লবণতার পরিমাণটা কম, মাত্র এটা 34 পিপিটি হবে, পার্সেন্টেজ তো নয়, সরি কারেকশন লাগবে একটু, পার্সেন্টেজ আচ্ছা, আমি পিপিটি লিখে দিতে চাইতে আমার এই ল্যাপটপটাতে একটু, হ্যাঁ 34 পিপিটি। এরপরে গভীরতা বৃদ্ধির সাথে সাথে লবণতা বাড়ে 1000 মিটার গভীর পর্যন্ত। তাহলে এর পরের অংশে যখন গভীরতা বাড়ছে লবণতা বাড়ছে, সেটা কত দূর পর্যন্ত? 1000 মিটার পর্যন্ত। 1000 মিটার গভীরতার পর কিন্তু লবণতা আবার কমতে থাকে। উচ্চ অক্ষাংশের মেরু ও উপমেরু অঞ্চলে সমুদ্রপৃষ্ঠের গড় লবণতা কম, কিন্তু গভীরতা বাড়ার সঙ্গে সঙ্গে জলের ঘনত্ব বাড়তে থাকে বলে লবণতা বেশ বাড়ে। 1000 মিটার গভীরতার পর লবণতা কমতে থাকে বা কখনো কখনো অপরিবর্তিত একই রকম থেকে যায়। মধ্য অক্ষাংশীয় অঞ্চলে গভীরতা বৃদ্ধির সাথে সাথে লবণতা বাড়তে থাকে, কিন্তু 400 মিটার গভীরতার পর আবার কমতে থাকে। এখানে কতগুলো জিনিস জেনে রাখা খুব দরকার, সেটা হচ্ছে স্থলভাগ হলো সমুদ্র লবণতার প্রধান উৎস। সমুদ্রের যে লবণ তার প্রধান উৎস স্থলভাগ। সমুদ্র জলের লবণতা প্রতি সহস্রে প্রকাশ করা হয়, পার্ট পার থাউজেন্ড। যেটা আমরা পার্সেন্ট করি সেটা হচ্ছে পার্ট পার থাউজেন্ড। সমুদ্র জলে মানে পার্সেন্টেজটা হচ্ছে শতকরা হিসাবে, এটা হচ্ছে সহস্রাংশ হিসাবে। সমুদ্র জলে মোট লবণের পরিমাণ কোয়াড্রিলিয়ন টন। সমুদ্র জলের গড় লবণতা 35 পিপিটি। সমুদ্র জলের লবণের মধ্যে সোডিয়াম ক্লোরাইড হলো প্রধান, এটি খাদ্যরূপে ব্যবহার করা হয়। সমুদ্রের সমান লবণযুক্ত স্থানগুলি মানচিত্রে যুক্তকারী রেখা হলো সমলবণতা রেখা বা isohaline. এটা একটু লিখে দিই। নিরক্ষীয় অঞ্চলে লবণতা মাঝারি, ক্রান্তীয় মণ্ডলে বেশি, উপক্রান্তীয় মণ্ডলে কম, মেরু অঞ্চলে আরও কম। নিরক্ষীয় অঞ্চলে গড় লবণতা 35 পিপিটি। ক্রান্তীয় মণ্ডলে আবদ্ধ সাগরগুলিতে লবণতা খুব বেশি। ভ্যান হ্রদ পৃথিবীর সর্বাধিক লবণাক্ত হ্রদ, যেখানে 330 পিপিটি, ভাবা যায়। ইসরায়েলের মরুসাগর অধিক লবণতার জন্য মৃতের সাগর। কোনো প্রাণী উদ্ভিদ, যেটা আমরা ফাইটোপ্লাঙ্কটন বা জু প্লাঙ্কটন বা বড় বড় মাছ, মানে কোনো প্রাণী এখানে থাকতে পারবে না, কোনো উদ্ভিদ এখানে জন্মাতে পারবে না, ফলে একে মৃতের সাগর বলে। এর পরের চ্যাপ্টারে সামুদ্রিক খনিজসমূহ, খাদ্য এবং শক্তি নিয়ে আসছি, তারপরে অবক্ষেপ। আবারও বলছি বারিমন্ডল চ্যাপ্টারটা অনেক বড়, তোমরা দেখো প্রত্যেকটা নোটস কিন্তু খুব সংক্ষিপ্ত করে করে দিয়েছি। এইটুকু পড়লেই হবে, এইটুকু পড়লে এবং ঠিকঠাকভাবে বুঝতে পারলে তোমরা সমস্ত এমসিকিউ সলভ করতে পারবে। ঠিক আছে, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণে সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, টাটা।